নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। 1 মে 2025 থেকে রিভাইস যে মিড ডে মিলের কুকিং কস্ট সেটা ইফেক্ট হয়েছে। ইতিমধ্যেই সমস্ত ব্লক লেভেল থেকে একদম HY level পর্যন্ত জানানো হয়েছে বিষয়টা, যে প্রাথমিক স্তরে বেড়ে 78 পয়সা, 6 টাকা 78 পয়সা হচ্ছে এবং উচ্চ প্রাথমিকে 10 টাকা 17 পয়সা হচ্ছে। সেই সংক্রান্ত মিড ডে মিলে ইউসিরও পরিবর্তন ঘটবে। আমার এই চ্যানেলে ইতিমধ্যেই UC কীভাবে সহজেই আপনারা জেনারেট করতে পারবেন সেই ভিডিও দেওয়া আছে। আজকে সেই সংক্রান্ত ভিডিওয়ের রিভাইসড ফরম্যাট আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব, যেখানে আরও কিছু চেঞ্জেস এনে একদম অতি সহজেই আপনারা আপনাদের মিড ডে মিলের UC জেনারেট করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। মিড ডে মিলের ফরম্যাটটি তিনটি ভাগে ভাগ করা থাকে, ফরম্যাট সি, ফরম্যাট কে এবং একদম স্কুল মান্থলি ডেটা। এই তিনটি ফরম্যাটই আমাদেরকে দিতে হয়। আপনারা জানেন যে এই ফরম্যাটটা একদম অতি সহজেই আপনারা বের করতে পারবেন। সেখানে জাস্ট আপনার স্কুলের নাম, আপনার এনরোলমেন্ট জাস্ট দিতে হবে প্রথমবারের ক্ষেত্রে, এবং আপনার যে ডে ওয়াইজ যে কতগুলো সিপি এবং কতগুলো এমটি অর্থাৎ চাইল্ড প্রেজেন্ট এবং মিড ডে মিল টেকার সেটা আপনাকে দিতে হবে। এখানে আমি এবারে নতুন একটা ফর্মুলা লাগিয়ে দিয়েছি, যেখানে টোটাল যে কুকিং কস্ট একদম 6 টাকা 78 পয়সা, সেটা পিপি বা বালভাটিকার জন্য, এবং 1 থেকে 4 বা 5 পর্যন্ত টোটাল আমার 6 টাকা 78 পয়সা দিয়ে দেওয়া হয়েছে। ফর্ম সি এর গুটি কত তথ্য ফিল আপ করলেই ফর্ম কেতে অটোমেটিক জেনারেট হয়ে যাবে। জাস্ট আপনাকে ওপেনিং ব্যালেন্সটা আগের মাসের যে রাইস এবং টাকা যেটা থাকবে সেটা আপনাকে দিয়ে দিতে হবে, এবং ফুড গ্রেন রিসিপ্ট এবং মিড ডে মিলের যে কুকিং কস্ট রিসিপ্ট সেইটা জাস্ট দিতে হবে। তারপরে ইউটিলাইজড অটোমেটিক চলে আসবে এবং ক্লোজিং ব্যালেন্স অটোমেটিক চলে আসবে। তারপরে আপনার আদার্স এক্সপেন্ডিচার, সেই জায়গাতে আপনার ভেজিটেবল পালস, অয়েলস বা টুকটাক যে খরচাগুলো সেগুলো জাস্ট আপনার যে খাতাগুলো থাকে ডেইলি যে এক্সপেন্ডিচার একদম ম্যানুয়াল খাতা, সেখান থেকে দেখে দেখে ওটা ফিল আপ করে দিতে হবে, তাহলেই সহজেই এটি চলে আসবে। এবং ফর্ম কেতে জাস্ট আপনার এসএইচজির নামটা লিখতে হবে। এরপরে একদম নেক্সট ফর্মটাতে আমরা একদম স্কুল মান্থলি যে ডেটা, এটাতে অটোমেটিক জেনারেট হয়ে যাবে, জাস্ট আর কিচ্ছু পরিবর্তন করার দরকার নাই। এবার আপনার এই ফর্মটাতে যদি কোনো ভিজিটের পরিবর্তন থাকে, অর্থাৎ নাম্বার অফ ভিজিট বাড়ে, তাহলে সেক্ষেত্রে আপনার পরিবর্তন করে জাস্ট সেভ করে দিতে হবে। তাহলে এইভাবে আপনার তিনটি ফর্মই অতি সহজে জেনারেট হয়ে যাবে, আপনারা সহজেই এই তিনটি ফর্ম বের করে নিতে পারবেন। প্রাইমারি এবং হাই স্কুলের দুটি ফর্মই আমার ডেসক্রিপশন লিঙ্কে থাকবে, আপনারা সহজেই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের শেয়ার করলাম, ভালো লাগলে সকলকে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।